ভোটের আগে আধার কার্ড বাতিল করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় কেন্দ্র। অনেকের আধার লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরের পঞ্চাশ জনের আধার লিঙ্ক কেটে দেওয়া হয়েছে। বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গে আধার কার্ড বাতিলের চেষ্টা হচ্ছে। ভোটের আগে মানুষ যাতে পরিষেবা না পায় সেই জন্য আধার কার্ড বাতিল করা হচ্ছে। বাংলার মানুষ ভয় পাবেন না, সবাই সব প্রকল্পের সুবিধা পাবেন, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই সঙ্গে নিশানায় বিজেপি সরকার। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের একাধিক গ্রামে আধার কার্ড নিষ্ক্রিয় বলে চিঠি এসেছে। রবিবার বীরভূম থেকে এ বিষয়ে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারোর সঙ্গে কথা না বলেই এভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে বলে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস, আমি বাংলার মানুষকে বলতে পারি ভয় পাবেন না, আমি আছি। যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো পরিকল্পনা আছে, বাংলার একটা প্রকল্পকেও আমি আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোট এলেই সিএএ নিয়ে কেন্দ্র সরব হয়, যারা এই দেশের নাগরিক তাদেরকেও নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দেওয়া হয়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেন, আমার কাছে খবর আছে অনেকের আধার কার্ডের লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। বর্ধমানের জামালপুরের পঞ্চাশ জনের কাটা হয়েছে, বীরভূমেরও কাটা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, বসন্তে এখন কোকিল ডাকার সময়, অথচ কোকিলের কুহু কুজন থামিয়ে কেন্দ্র ক্যাকা করে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আবার এনআরসি করা চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্তে কোকিল ডাকবে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দিচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ভোট ঘোষণা হবে, তার আগে সব কেড়ে নিচ্ছে। একজনেরও নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে নজর রাখুন। জেলা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি সকলের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, কোথায় কোথায় আধার কার্ড বাতিল হচ্ছে তা নজর রাখতে হবে। প্রয়োজনে একটা পোর্টাল চালু করার কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাদের আধার নিষ্ক্রিয় হচ্ছে তার তালিকা তোলা হবে এই পোর্টাল। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, কোনো ব্যাংক যদি মনে করে আধার কার্ড ছাড়া কোনো সুবিধা দেবে না, সেক্ষেত্রে কোঅপারেটিভ ব্যাংকগুলিকে কাজে লাগাবে রাজ্য। একজন মানুষ যাতে বঞ্চিত না হন সেটাই নজরে রাখতে হবে বলে বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, নির্বাচনের আগে সাধারণ মানুষ যাতে লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্য প্রকল্পের টাকা না পায় তার জন্য চক্রান্ত চলছে। তার কথা আমি পরিষ্কার বলে যাচ্ছি, আধার না থাকলেও আমাদের কোনো প্রকল্প বন্ধ হবে না, নিজেদের কার্ড দিয়ে চালিয়ে যাব। দিল্লি যা করেছে থোতামুখ ভোতা করে দেবো। Aadhaar card, ration card, smart card, covid card, জন্মের কার্ড কি গলায় মালা করে রাখবেন? তারপর আবার কাউকে জিজ্ঞাসা না করে বাতিল করে দিচ্ছে। বাংলার মানুষকে বলবো ভয় পাবেন না, আমি আছি। যদি দেখি এর মধ্যে ছলনা আছে, বাংলার একটি প্রকল্পকেও আমি আধার সংযুক্ত হতে দেব না। লোকসভা নির্বাচনের আগে এনআরসি চালু করতে কেন্দ্রের তরফে নতুন করে চক্রান্ত শুরু হয়েছে বলেও দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এক মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা হবে, তার আগে ভোটের পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে। ভোটার লিস্টে সকলের নাম তুলতে হবে। রাজ্যের মুখ্য সচিবকে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন, কার কার কার্ড বাতিল হচ্ছে দেখুন, একটি পোর্টাল খুলুন দেখি। যাদের কার্ড বাতিল হচ্ছে আমাদের জানান, আমরা বিকল্প ব্যবস্থা করে দেবো। ব্যাংক যদি আধার ছাড়া হবে না বলে তাহলে আধার ছাড়াই চলবো। আমাদের সমবায় ব্যাংকও রয়েছে, মানুষ কোনো সুবিধা থেকে বঞ্চিত হবেন না, আমি একশো শতাংশ গ্যারেন্টি দিলাম।